আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক গোলাম মোস্তাফিজুর রহমান, HEALTHBD YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক এমডি গোলাম মোস্তাফিজুর রহমান এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা পরিচয় হব মাথার হাড় বা স্কাল, বা এটাকে বলা হয় করটি, এ সম্পর্কে পরিচয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট বক্সে জানার কিছু থাকলে অবশ্যই জানাবেন এবং শেয়ার দিয়ে অপরকে দেখার সুযোগ করে দেবেন। প্রয়োজনে ইউটিউবের বেল বটনটি সাবস্ক্রাইব করবেন, অন করে দিলেই আপডেট ভিডিও পেয়ে যাবেন। মুখের এই যে মুখ দিয়ে আমরা কথা বলছি, এই মুখের হাড়ের সঙ্গে এই মাথার হাড়ের সংযুক্ত আছে। যেমন উপরের চোয়াল, এই যে উপরের এই চোয়ালে দাঁত থেকে এই চোয়াল পর্যন্ত, এই পর্যন্ত, এই কানের এই পিঠ দিয়ে এ পর্যন্ত, এটা হচ্ছে স্কাল বলা হয়, অর্থাৎ মাথার খুলি বা করটি। এর মাঝখানেই থাকে ব্রেন বা মস্তিষ্ক। উপরের চোয়াল বা ম্যাক্সিলা, এটার নাম রাখা হয়েছে। এবং আমরা কথা বলছি যে নিচের এই যে নড়াচ্ছি, এই নিচের চোয়ালের নামটা হচ্ছে আপনার ম্যান্ডিবল। মাথার আবার এই হাড়গুলির নানা প্রকারের নাম আছে। এই নামের মধ্যে সামনের হাড়, যেমন এই হাড়টা, এটাকে বলা হয় ফ্রন্টাল বোনেস। পাশের হাড়, এই হাড়টাকে বলা হয় যে প্যারিটাল বোনেস। আবার পিছনের হাড় যেটা আছে, এই পিছনের হাড়কে বলা হয় অক্সিপিটাল বোনেস। এটা একটা খণ্ডের মতো, চৌকার মতো।
অস্থিকুঠোর অনেক বড় হাড়ের অংশ দিয়ে গঠিত। এটা কিন্তু অনেক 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 বড় দিয়ে এই ভিতরের কুঠোরটা তৈরি করা হয়েছে। এই নাকের উপরাংশ যেটা আছে, এটাকে বলা হয় নেজাল বোন। এই যে উপরে এই হাড়টাকে বলা হয় নেজাল বোন। আর নিচের চোয়াল যেটাকে বলা হয় ম্যান্ডিবল, এই ম্যান্ডিবল টেম্পোরাল হাড় অস্থি দুটি ধরে রাখে। এখন এই টেম্পোরাল হাড়টা কোথায় অবস্থিত? এটা ঠিক এই যে কানের এই পিছনে, এই যে যখন আমরা লতি সংলগ্ন আসি, এই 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 নড়াই, এটা হ্যাঁ টেম্পোরাল হাড়ে একটা জয়েন্ট আছে। খাদ্য যখন চিবানো হয় সব সময় ম্যান্ডিবল নড়াচড়া করে, কিন্তু ম্যাক্সিলা নড়াচড়া করতে পারে না, অর্থাৎ উপরের এই চোয়ালগুলো নড়াচড়া করতে পারে না, নিচের চোয়ালটা উঠানামা করতে পারে। আমি মাথায় কি কি রোগ হয় সেগুলো বিগত ভিডিওতে দিয়েছি। শেষ পর্যায়ে অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আজকে মাথার হাড় সম্পর্কে পরিচয় হলাম। এখন এর ভিতরের রোগগুলো কি কি আছে আমার বিগত দিনের ভিডিও আপনারা দেখে নেবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আবার আগামী দিনে ভিডিওতে যেন দেখা হয় এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।